সফিপুর আনসার একাডেমির মূর্তি ভাঙার দৃশ্য দেখার জন্য লাখ লাখ জনতা ভিড় জমিয়েছিল। এই মূর্তি ভাঙার সময় আনসার সদস্যরা বলেছিল, গলায় রশি পেঁচিয়ে ভালো করে টান মারো। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই হচ্ছে আরেকটি প্রমাণ।
আমার পিছনে অলরেডি ওনারা লিখে রেখেছে ছাত্র জনতা আনসার ভাই ভাই সকলে মিলে নতুন বাংলাদেশ গড়তে চাই। এটা হচ্ছে বাংলাদেশ আনসার বাহিনী, সফিপুর আনসার ও বিজিবি একাডেমি। আপনারা জানেন গতকাল শেখ মুজিবুর রহমান মূর্তি ভাঙা হয়েছে। মূর্তিটা ভাঙার ঠিক দুই ঘন্টার পরই একটা সাধারণ আইডি থেকে ভিডিওটা ভাইরাল হয়েছে। সেই মূর্তিটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের আমার ঠিক এই বাম পাশে। অলরেডি ওইখানে ওই মূর্তির কোনো চিহ্ন নেই, যা আছে শুধু ইট, কংক্রিটের খোয়া এবং সাধারণ কিছু মাটি। আমি সেই দৃশ্যটা দেখাবো। সেই দৃশ্যটা দেখার জন্য অলরেডি আমার মনে হয় এখন আমার আমার ঘড়িটা হয়তো ভুল করে রেখে আসছি, টাইমটাও দেখতে পারতাছি না, এরকম ভিড় জমাচ্ছে। তবে দেখেন দুই দিন আগে বাংলাদেশের যে পরিস্থিতিটা ছিল, পরিবেশটা ছিল, এখন কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আপনাদের একটু ওইদিকে ঘুরে দেখান, ওইদিকে ঘুরান, এরা দেখার জন্য আসছে আর কি। কিন্তু যে ভাঙচুরটা হয়েছে কয়েকটা মূর্তির মধ্যে, এই সফিপুর আনসার একাডেমির এই মূর্তিটা ছিল আহ একটা অসাধারণ আমাদের এই দেশের জন্য একটা ইতিহাস। তো আলহামদুলিল্লাহ এটা এই দেশের জন্য একটা বড় অর্জন। ওইখানে গেটের দিকে সবাই সামনের দিকে তাকিয়ে আছে। তবে এখানে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড পেয়েছিলাম, সেটা হচ্ছে আনসার একাডেমির যারা সৈনিক ভাইরা ছিলেন, ওইখানে একজন বলেছিলেন যে গলায় রশি দিয়ে তারপরে টান দিয়ে নামা। কোনো সময় আল্লাহ চাইলে এর পরিবর্তন ঘটে যায়, তার একটি জ্বলন্ত প্রমাণ কিন্তু আমাদের এই দেশে আল্লাহর তরফ থেকে এই ছাত্ররা রেখে গিয়েছে। এজন্য আমি ছাত্রদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আর এই ছাত্রদের বিষয়টা নিয়ে আপনারা কেউ সুযোগ নিয়ে কোনো খারাপ কিছু করার চিন্তা ভাবনা করবেন না। এই যে আমার পিছনে সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি, একটু ভালো করে দেখান। আহ এখানে দেখেন অলরেডি অনেক মাটি দেখেন পড়ে আছে। আর এখানে সেই মূর্তিটা ছিল, অনেক বড় মূর্তি, অনেক বড় মূর্তি ছিল। একটু পিছনে যান, পিছন থেকে নেন।
আলম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো আছেন?
এখানে আলম ভাই লাইভ করতেছে, সবাই আলম ভাইকে চিনে রাখেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন।
হ্যাঁ একটু একটু। তো যাই হোক, এখানে যে ঘটনাটা ঘটছে ওনাদের আবার রেখেছে এখানে, কিন্তু এটা দেখার জন্য লোকজন আসতেছে। আপনারা কি করেন? আপনারা স্টুডেন্ট এই আনসার একাডেমির, আপনাদের এখানে কে রাখছে
আমাদের আমরা স্টুডেন্ট এই কলেজ, আমাদের স্যাররা বলছে যে নিয়ন্ত্রণ করতে।
নিয়ন্ত্রণ করার জন্য? এটা দেখার জন্য আসলে যাতে কোনো কিছু না হয়। কিন্তু আজকে তো লোকজন দেখতে আসবে, কারণ আপনাদের জন্য, আপনারা যারা ছাত্র আছেন আপনাদের জন্য এটা অর্জন করা সম্ভব হয়েছে।
দেখলে আসলেও আমাদের আমাদের না করে দেওয়া হয়েছে, কেউ যাতে
তো যাই হোক, এখন দেখেন এখানে যেটা আছে সেটা শুধু স্তম্ভটা আছে, এখানে স্তম্ভটা আছে। আপনার একটু পিছিয়ে যান।
স্তম্ভটা আছে, আর কিছুই নেই। শেখ মুজিবুর রহমানের যে মূর্তিগুলো ছিল আপনার গোল্ডেন কালারের, হোয়াইট কালারের, অলরেডি মনে হয় ফর্টি ফিফটি পার্সেন্ট বাংলাদেশ থেকে ভেঙে ফেলা হয়েছে। এই দেশে আর এই মূর্তি কখনো স্থাপন হবে কিনা সেটা আমার জানা নেই। তবে আমি এরা সেই স্টুডেন্ট, এরাই সেই স্টুডেন্ট, ওনাদের জন্যই আজকে এই দেশের এই স্বাধীনতা অর্জন করাটা সম্ভব হয়েছে। Thank you. আর ওনারা যারা আছেন, ওনারা আসছে এটা দেখার জন্য, গেটের সামনেও অনেক লোক আসছে।
বাংলাদেশের কেউ ভাবতে পারে নাই যে হাসিনা সরকার এত দ্রুত এই দেশ থেকে পালিয়ে চলে যাবে। একটি বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, এই স্বাধীনতার অর্জনটা ক্রেডিটটা হচ্ছে ছাত্রদের, কিন্তু এই ক্রেডিটটা নিয়ে বাংলাদেশের অনেকেই অগ্নিসংযোগ এবং ভাঙচুর করতেছেন, যা মোটেও কাম্য নয়। সবার কাছে আশা করব এ ধরনের কাজকর্ম থেকে সবাই দূরে থাকবেন। এই দেশে যেন শান্তি প্রতিষ্ঠিত হয় সেই চেষ্টাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।